ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধ বাংলায় ইংরেজ শাসনের শতবর্ষ পূর্তি ঘটল। সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে আঠেরোশো আটান্নতে বাংলা তথা ভারতের শাসনভার এল মহারানী ভিক্টোরিয়ার হাতে। গঙ্গার তীরে বেড়ে ওঠা কলকাতা, তারই উত্তরে চিতপুর অঞ্চলে জোড়াসাঁকোয় ঠাকুর পরিবারের বসতবাড়ি। আভিজাত্য, সম্পদ, শিল্পমনস্কতা সব দিক দিয়েই এই পরিবার উল্লেখযোগ্য। পরিবারের সমৃদ্ধির সূচনা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের হাত ধরে। তাঁর পুত্র মহর্ষি দেবেন্দ্রনাথ রাজা রামমোহন রায় প্রবর্তিত ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন আঠেরোশো একষট্টির সাতই মে, বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ জোড়াসাঁকোয় দেবেন্দ্রনাথের চতুর্দশ সন্তান রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন। মায়ের নাম সারদা দেবী। মহর্ষির অন্যান্য সন্তানদের মধ্যে দ্বিজেন্দ্রনাথ কবি এবং দার্শনিক, সত্যেন্দ্রনাথ প্রথম ভারতীয় আইসিএস, জ্যোতিরিন্দ্রনাথ সঙ্গীত স্রষ্টা এবং নাট্যকার, কন্যা স্বর্ণকুমারী দেবী প্রথম ভারতীয় মহিলা ঔপন্যাসিক। অনেক ভাই বোনের মধ্যেও রবীন্দ্রনাথ বড় হয়ে উঠতে থাকেন কিছুটা একা একাই। চার বছর বয়সে বিদ্যা শিক্ষা শুরু হয়েছিল বাড়িতে। তারপর একে একে অনেক school, Kolkata training academy, normal school, metropolitan, Saint Xavier's কলেজের স্কুল।
কিন্তু বাঁধা ধরা শিক্ষায় তার মন ছিল না। অবশ্য নানা ধরনের বই পড়াতে তার খুব উৎসাহ ছিল। কৃত্তিবাস, কাশিরাম দাস, আরব্য উপন্যাস, পারস্য উপন্যাস ইত্যাদি। বাড়ির অনুকূল পরিবেশে বিষ্ণু চক্রবর্তীর কাছে সঙ্গীত শিক্ষা শুরু করেন, তবে সেও প্রথাবদ্ধ তালিম নয়। বারো বছর বয়সে উপনয়নের পর পিতার সঙ্গে প্রথমে বোলপুর, তারপর ডালহৌসির বক্রটা পাহাড়ে এলেন বালক রবি। অসীম আকাশ আর অবাধ প্রকৃতির মাঝে যেন বালকের একটা মুক্তি ঘটল। পিতার কাছে শিখলেন সংস্কৃত, ইংরাজি, জ্যোতির্বিদ্যা, আর জানলেন ব্রাহ্ম ধর্ম সম্পর্কেও। বালক রবি কোনো কোনো দিন পিতাকে শোনাতেন ব্রহ্মসঙ্গীত।
বিনাকে প্রভু সংকট নিবারে কে সহায় ভব অন্ধকার, তুমি বিনা কে প্রভু সংকট নিবারে কে সহায় ভব।
রামসর্বস্ব পণ্ডিতের সঙ্গে বসে জ্যোতিরিন্দ্রনাথ তার নাটক সরোজিনীর প্রুফ দেখছিলেন চেঁচিয়ে চেঁচিয়ে পড়ে। রাজপুত মহিলাদের চিতা প্রবেশের দৃশ্যে একটি গদ্য রচনা শুনে পাশের ঘর থেকে চোদ্দ বছরের রবি এসে বলল, এখানে একটা গান হলে ভালো হয়। বলে সঙ্গে সঙ্গে জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ রচনা করে সকলকে চমৎকৃত করে দিলেন।
জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা। জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা। জ্বলুক জ্বলুক চিতার আগুন, জুড়াবে এখনি প্রাণের জ্বালা। জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরানো সপিবে বিধবা বালা।
এরপর থেকে রবি আপন মনে কবিতা গান লিখতে থাকেন। আমৃত্যু গান লিখেছেন প্রায় দু হাজার। প্রকাশিত প্রথম কবিতা হিন্দু মেলার উপহার বেরিয়েছিল অমৃতবাজার পত্রিকায়। প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী প্রকাশ পেল আঠেরোশো আটাত্তরে। এর কবিতাগুলি বেরোচ্ছিল পরিবার থেকে প্রকাশিত ভারতী পত্রিকায়।
সতেরো বছর বয়সে দাদা সত্যেন্দ্রনাথের সঙ্গে প্রথম বিলাত যাত্রা পড়াশুনোর উদ্দেশ্যে। সত্যেন্দ্রনাথের স্ত্রী জ্ঞানদানন্দিনী দেবী আগে থেকেই সেখানে ছিলেন, কিন্তু দেড় বছর পর কোনো ডিগ্রি না নিয়েই দেশে ফেরেন রবি। তবে সঙ্গে নিয়ে এলেন বিশ্বজনীনতা আর পাশ্চাত্য সঙ্গীতের প্রেরণা। দেশে ফেরার পর ঠাকুরবাড়ির বিদ্বজ্জন সমাগম উপলক্ষে লিখলেন গীতিনাট্য বাল্মীকি প্রতিভা, এক দস্যুর রূপান্তরের কাহিনী। বাল্মীকির ভূমিকায় অভিনয় করেছিলেন রবীন্দ্রনাথ স্বয়ং। এখানে পাশ্চাত্য সঙ্গীত ও উচ্চাঙ্গ সঙ্গীতের চমকপ্রদ প্রয়োগ করেছিলেন রবীন্দ্রনাথ।
বলো রে আজ, বলো হো হো হো, বলো হো হো হো, বলো হো, নামের জোরে সাধিব কাজ, বলো হো হো হো, বলো হো।
দশ নম্বর সদর স্ট্রিটে মাঝে মাঝে গিয়ে থাকতেন জ্যোতিরিন্দ্রনাথ ও নতুন বৌঠান কাদম্বরী দেবী। রবীন্দ্রনাথ প্রায়শই তাদের সঙ্গী হতেন। একদিন সকালে নতুন সূর্যের আলোয় রবীন্দ্রনাথের মন এক অন্য আভায় আলোকিত হয়ে উঠল। লিখলেন নির্ঝরের স্বপ্নভঙ্গ নামে একটি কবিতা। রবীন্দ্রনাথ যাকে বলেছেন একটা মুক্তি। বাইশ বছর বয়সে বিয়ে করলেন যশোহরের বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীকে। তার নাম রাখা হল মৃণালিনী। বিয়ের কয়েক মাস পর প্রিয় বৌঠান কাদম্বরী দেবীর আত্মহনন ঘটে। মায়ের মৃত্যুর পর দুবছরের বড় এই বৌদির স্নেহ সান্নিধ্য ছিল রবীন্দ্রনাথের সবচেয়ে আদরের ধন। এই মৃত্যু আঘাত তারপর সারা জীবন বহন করে গিয়েছেন রবীন্দ্রনাথ। আঠেরোশো চুরাশিতেই আদি ব্রাহ্ম সমাজের সম্পাদক নিযুক্ত হন রবীন্দ্রনাথ। এক বছর আগেই বেরিয়েছিল গ্রন্থাকারে প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট। আঠেরোশো পঁচাশিতে প্রথম গানের সংকলন রবিচ্ছায়া। আঠেরোশো উননব্বইয়ের শেষে মহর্ষির নির্দেশে জমিদারি দেখাশোনার ভার পড়ল রবীন্দ্রনাথের ওপর। সে কাজে গেলেন পূর্ব বাংলার শিলাইদহ, সাজাদপুর এবং পাতিসর।
গ্রামের প্রকৃতি, নদী, প্রান্তর, গাছপালা, আকাশ এবং সেই সঙ্গে কৃষি জীবনের সঙ্গে প্রত্যক্ষ পরিচয় ঘটে রবীন্দ্রনাথের। গগন হরকরা প্রমুখ বাউলদের সঙ্গে সাক্ষাৎ হল। জমিদারি দেখাশোনার সঙ্গে সঙ্গে চলল গান, ছোট গল্প লেখা এবং চিঠিপত্র লেখা। বীরভূমের শান্তিনিকেতনে মহর্ষি দেবেন্দ্রনাথ আশ্রম প্রতিষ্ঠা ও মন্দির স্থাপনা করেছিলেন। নিজের ছেলে মেয়েদের শিক্ষার কথা ভেবে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় স্থাপন করলেন।
His idea about how a child should grow up and learn uh, is quite distinct from others who have thought about it in the world. He thought that a child should learn within the natural environment. It's in nature. He will be in a wide field among trees and groves, and the nature will lend an amenable environment to his or her education. That is why he founded Shantiniketan. Uh, the school was first called Brahmacharya Vidyalaya. So he founded Shantiniketan. It was a natural surrounding, not just nature. And there was his thoughts about culture also, that a child should grow up within the nature as well as within his or her culture.
উনিশশো এক সালের ডিসেম্বরে। স্বামীর এই কাজে সর্বতোভাবে সহায় হয়েছিলেন স্ত্রী মৃণালিনী। কিন্তু মাত্র উনত্রিশ বছর বয়সে উনিশশো দুইয়ের নভেম্বরে প্রয়াত হন মৃণালিনী। তারপর বছর কয়েকের মধ্যে আরও মৃত্যু আঘাত তাকে সইতে হল। অকালে চলে গেলেন কন্যা রেণুকা এবং পুত্র শমীন্দ্রনাথ। ব্যক্তিগত এমন সব সংকটেও কবি দেশের কথা ভোলেননি। লর্ড কার্জনের নেতৃত্বে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ করতে চাইলে তিনি নিজের মতো করেই প্রতিবাদ করেন, আত্মশক্তির বোধনের কথা বলেন। বাউল সুরে লেখেন বেশ কিছু স্বদেশবোধক গান। আজি বাংলাদেশের হৃদয় হতে আপনি অবশ হলি, বিধির বাঁধন কাটবে তুমি,
কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান, বিধির বাঁধন কাটবে।
উনিশশো পাঁচের অক্টোবরে বঙ্গচ্ছেদ সরকারিভাবে কার্যকর হওয়ার সময় কবি লিখলেন বাংলার মাটি বাংলার জল। কবিরই পরিকল্পনায় পথে এ গান গাইতে গাইতে হিন্দু মুসলমান পরস্পরের হাতে রাখি বাঁধলে।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
উনিশশো বারোতে পুত্র রথীন্দ্রনাথ ও পুত্রবধূ প্রতিমা দেবীকে নিয়ে বিলাত যাত্রা করেন রবীন্দ্রনাথ কিছু কবিতা ও তার অনুবাদ নিয়ে। পূর্বপরিচিত রোদেনস্টাইনের মাধ্যমে কবি ইয়েটসের সঙ্গে পরিচয় হয়। তাঁরা রবীন্দ্রনাথের কবিতা পড়ে মুগ্ধ হলেন। সং অফারিংস নামে কাব্যগ্রন্থ ইয়েটসের ভূমিকাসহ প্রকাশিত হল ইন্ডিয়া সোসাইটি থেকে। বইটির অভূতপূর্ব জনপ্রিয়তায় ম্যাকমিলান কোম্পানি আবার এটিকে প্রকাশ করে। এটিই পায় নোবেল পুরস্কার উনিশশো তেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধ, স্বদেশে স্বাধীনতা আন্দোলন, এসবের প্রেক্ষিতে কবির মনে প্রশ্ন জেগেছিল সংকীর্ণ উগ্র জাতীয়তাবাদ সম্পর্কে। এ বিষয়ে বক্তৃতা দিলেন জাপানে এবং আমেরিকায় উনিশশো সতেরোতে।
The First World War was begun. Shortly afterwards, Russian Revolution also took place. These two historical international events left a deep imprint in his creative psyche. Gradually, his spirit of nationalism got a steady premise. India as a nation of the will have to get rid of all sorts of economic exploitation and differences in the name of religion, caste, creed, and mutual distrust as an outcome of such differences. The ideal situation conceived by Tagore formed the basic platform of his concept of nationalism, where Sonar Bangla gradually became Bharat Tirtha and it had a transcendence in Buker Majhe Bishwaloker Pabi Sara.
রবীন্দ্রনাথের কথাটি ছিল আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধের। এই বোধেরই সূত্রে উনিশশো আঠেরোতে বিশ্বভারতীর ভিত্তি স্থাপনা শান্তিনিকেতনে।
উনিশশো আঠেরোতেই স্বাধীনতা আন্দোলন দমনের নামে তৈরি হয়েছিল রাউলাট আইন। দক্ষিণ আফ্রিকা প্রত্যাগত মোহনদাস করমচাঁদ গান্ধী এ ব্যাপারে আন্দোলনে নামলেন। উনিশশো উনিশের তেরোই এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে নববর্ষের দিন এক শান্তিপূর্ণ জমায়েতে জেনারেল ডায়ার ও তার ব্রিটিশ বাহিনী বিনা প্ররোচনায় নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করল প্রায় শচারেক মানুষকে। খবর পেয়ে উদ্বিগ্ন কবি কলকাতায় এসে কয়েকজন দেশনেতার সঙ্গে দেখা করে প্রতিবাদ সভা ডাকার কথা বললেন। যখন কেউ রাজি হলেন না, তখন কবি নিজেই ভাইসরয়কে প্রতিবাদপত্র লিখে স্যার উপাধি ত্যাগ করলেন। এতে ব্রিটিশদের বিরাগভাজন হয়েছিলেন কবি। পরের দশক জুড়ে কবির সফর দেশ বিদেশের নানা জায়গায়, আসাম, বোম্বাই, আহমেদাবাদ, তাছাড়া আমেরিকা, চীন, জাপান, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়ার জাভা এবং সুমাত্রায়। সঞ্চয় করলেন নানান অভিজ্ঞতা। বিশ্বভারতীর জন্য অর্থ সংগ্রহ ও নানা বক্তৃতার মাধ্যমে। তাঁর বক্তৃতার বিষয়গুলি ছিল জাতীয়তা ও আন্তর্জাতিকতা,
The human world is made one. All the countries are losing their distance every day, their boundaries not offering the same resistance as they did in the past age. Politicians struggle to exploit this great fact and wrangle about establishing trade relationships. But my mission is to urge for a worldwide commerce of heart and mind, sympathy and understanding, and never to allow this sublime opportunity to be sold in the slave markets for the cheap price of individual profits, or be shattered away by the unholy competition in mutual destructiveness.
পূব পশ্চিমের মিলন এবং মানবতাবোধ। বিশেষত উল্লেখযোগ্য ছিল অক্সফোর্ডে হিওয়ার্ড বক্তৃতা the religion of man. বিদেশ সফরে পরিচয় হয়েছিল রমারোলা, আইনস্টাইন, হেলেন কেলার এবং ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে। উনিশশো তিরিশে রাশিয়া গিয়ে শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য নানা বিষয়ে সমাজের অগ্রগতি দেখে চমৎকৃত হয়েছিলেন রবীন্দ্রনাথ। সেই অভিজ্ঞতারই ফসল ছিল রাশিয়ার চিঠি।
সত্তর বছর বয়সে নতুন এক শিল্প আঙ্গিক ছবি আঁকায় মগ্ন হলেন কবি। প্রদর্শনী হল প্রথমে প্যারিসে, তারপর Berlin, Munich, Moscow, New York প্রভৃতি জায়গায়। এ ব্যাপারেও বিদেশেই আগেই সমাদৃত হলেন কবি। এদিকে বিশ্বভারতী এগিয়ে চলল, তৈরি হল কলাভবন এবং সঙ্গীত ভবন। বিশ্বভারতীর কাজে বিদেশ থেকে বিভিন্ন সময় এসে যোগ দিলেন সি এফ অ্যান্ড্রুজ, পিয়ারসন এবং লেওনার্ড এলমহার্স্ট। কবির শেষ বয়সের এক নতুন ফসল নৃত্যনাট্য চিত্রাঙ্গদা, চণ্ডালিকা এবং শ্যামা। প্রিয় শান্তিনিকেতনে বিভিন্ন বাড়িতে থেকেছেন কবি। শেষ বয়সের ঠিকানা হল মাটির বাড়ি শ্যামলী। তার আগে থেকেছেন উদয়নে এবং কোণার্কে। শান্তিনিকেতনের আম্রকুঞ্জ, শালবিথি, আরও অনেক জায়গা কবির চরণ পাতে ধন্য হয়ে আছে। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ, বাংলার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। কবির শরীরের অবস্থার অবনতি হয়। মে মাসে শান্তিনিকেতন থেকে শেষবারের মতো তাকে আনা হল জোড়াসাঁকোয়। সাতই আগস্ট, বাংলার বাইশে শ্রাবণ, কবির মহাপ্রয়াণ হয়। তার আগেই চারিদিকের সংকটময় অন্ধকারাচ্ছন্ন অবস্থা দেখে ব্যথিত রবীন্দ্রনাথ তার শেষ বাণী উচ্চারণ করেন সভ্যতার সংকটে। বলেন, তার এতদিনের বিশ্বাস কিছুটা ধ্বস্ত হলেও মানুষের উপরেই তিনি বিশ্বাস রাখছেন। মানবের জয় ঘোষণা করে তিনি বলেন, এলো মহাজন্মের লগ্ন। মহাকাশে জেগে উঠল এক মানব অভ্যুদয়ের সংবাদ।
ওই মহামানব আসে রে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে রে, ওই মহামানব আসে রে, ওই মহামানব আসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। আজি মহারাত্রির দুর্গ তোরণ যত ধুলি তলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা বই মা বই, নব জীবনের আশ্বাসে। জয় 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 রে মানব অভ্যুদয়, মন্ত্রী উঠিল মহাকাশে। ওই মহামানব আসে, ওই মহামানব।